আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আমাদের একটা রানিং প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর জন্য। খুবই সুন্দর একটা প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে আরও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এখন আমি হচ্ছে আমারটা দেখি, আমি কালারগুলো এখন আপনাদেরকে এক একটা পরে দেখিয়ে দিব। তো ফার্স্টে মাশাআল্লাহ আমি যে সুন্দর একটা কালার পরে আছি ব্ল্যাক কালারের মধ্যে উইথ হিজাব। ম্যাটেরিয়ালটা হবে প্রিমিয়াম জুম ফ্যাব্রিকের মধ্যে। সাইজ তো পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং এটার স্টোনের কোয়ালিটি এতটাই প্রিমিয়াম কোয়ালিটি যে আপনারা কিন্তু বুঝতেই পারছেন কি পরিমাণে শাইন করছে। এমসি স্টোনের ওয়ার্ক করা আছে, টু টোনের স্টোন পাচ্ছে, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। স্লিভের মধ্যে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা এবং পুরোটার মধ্যে কিন্তু আমরা স্টোনের কাজ পেয়ে যাচ্ছি। এত গর্জিয়াস একটা কালেকশন খুবই রিজনেবলের মধ্যে পাচ্ছে এবং এটার মধ্যে কিন্তু আরো তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এন্ড আমাদের এই প্রোডাক্টটা নিয়ে মানুষরা এতটাই স্যাটিসফাইড, আমাদের আপুরা তারা কিন্তু অনেক রিভিউজ দিয়েছে। আপনারা একটু রিভিউজটা দেখেন, আমি নেক্সট কালারটা পরে আসছি। আমাদের আপুরা কত পছন্দ করেছেন রিভিউতে তো দেখিয়ে নিয়েছেন। এখন হচ্ছে আমি দেখাবো আরেকটা সুন্দর কালার, অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে। আর এই আবায়াটা কিন্তু আপনারা পার্টি আবায়া হিসেবেও নিতে পারেন, কারণ এটার মধ্যে অল ওভার যেহেতু কাজ করে আপনারা রেগুলার ইউজেও এবং হচ্ছে পার্টিতেও পরতে পারবেন এবং সব বয়সের আপুরা এটা ক্যারি করতে পারবেন। আর এটার হিজাবটা এতটাই সফট কাপড়ের মধ্যে আছে, আপনারা কিন্তু এটা গরমে পরে খুবই আরাম পাবেন। ম্যাটেরিয়ালটা হবে সফট জর্জেটের মধ্যে এবং এটার প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, একদম ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছে অল ওভার বাংলাদেশে। আর এত প্রিমিয়াম কোয়ালিটির একটা আবায়া আপনারা পেয়ে যাবেন Classy Style এর। অবশ্যই যারা যারা নিয়েছেন তারা তো জানেনই আমাদের প্রোডাক্ট সম্পর্কে কি পরিমাণে কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আর এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, আমি পরবর্তী কালারটা পরে আসছি। চলে আসলাম আরেকটা সুন্দর কলিজা কালার আবায়াটা পরে। এটা যারা নিতে চাচ্ছেন আমাদের কিন্তু অর্ডার প্রসেসিংটা খুবই সহজ। আমাদের ভিডিওর পাশে কিন্তু অর্ডার নাও অপশনটা, সেটা ক্লিক করে জাস্ট আপনাদের নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস এবং অবশ্যই আপনি কোন সাইজটা নিতে চাচ্ছেন, বাউন্ন, চুয়ান্ন নাকি ছাপ্পান্ন, সেটা অবশ্যই আমাকে মেসেজের মাধ্যমে জানাতে হবে। একেবারে ইজিলি আপনারা অর্ডারটা প্লেস করতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। তো এটার কিন্তু ম্যাটেরিয়ালটা সেম থাকছে জুম ফ্যাব্রিকের মধ্যে এবং এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে এবং এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, আমি কিন্তু লাস্ট একটা কালার পরে এক্ষুনি চলে আসছি। ডিফারেন্ট একটা কালার পরে চলে আসছি, কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। আর এখন আপুরা এই কালারটা এত বেশি পছন্দ করেন, আমাদেরকে প্রায় সবসময় বলেন আপু এই কালারের অবশ্যই একটা আবায়া আনবেন। তো আপনাদের কথা কিন্তু চিন্তা করে এই সুন্দর একটা কালারের আবায়া আমরা নিয়ে চলে আসছি। সেম ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, জুম ফ্যাব্রিকের মধ্যে, সাথে একটা সফট ম্যাটেরিয়ালের হিজাব পেয়ে যাচ্ছেন এবং অল ওভার যেহেতু একদমই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির আমরা স্টোনের ওয়ার্ক পাচ্ছে টু টোনের ব্ল্যাক এবং গোল্ডেন কালারের মধ্যে। আপনারা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু এতটাই সুন্দর, আপনারা পার্টি থেকে শুরু করে রেগুলার বেসিসে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এতক্ষণ যে আপনারা বসে বসে রিভিউসগুলো দেখলেন, এটা শুধুমাত্র এই আবায়া, বাট এরকম কিন্তু হাজার হাজার রিভিউ আমাদের পেজে আছে। তো যারা যারা হচ্ছে আমাদের পেজ থেকে কেনাকাটা করেছেন, কমেন্টে অবশ্যই আপনাদের রিভিউগুলো শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।